বাংলাদেশ আমাদের প্রাণের দেশ, একটি জাতি যার ইতিহাস গৌরবময় এবং ভবিষ্যৎ রহস্যময়। কিন্তু বর্তমান পরিস্থিতি আমাদের বাধ্য করেছে একটি প্রশ্ন করতে, বাংলাদেশের ভবিষ্যৎ কি সম্ভাবনার দিকে এগোচ্ছে নাকি সংকটের দিকে ঝুঁকছে? আজকের বাংলাদেশে আমাদের সামনে রয়েছে কয়েকটি বড় চ্যালেঞ্জ। জনসংখ্যার চাপ, একটি দেশের সম্পদ যখন মানুষের জন্য পর্যাপ্ত নয় তখন কী হতে পারে? জলবায়ু পরিবর্তনের প্রভাব, বন্যা, ঘূর্ণিঝড় এবং তাপমাত্রা বৃদ্ধি আমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে? অবকাঠামোর সীমাবদ্ধতা, সড়কপথ থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পর্যন্ত অনেক কিছুতেই আমাদের সীমাবদ্ধতা রয়েছে। বাংলাদেশের ভবিষ্যতের সম্ভাবনা। কিন্তু থামুন, আমরা শুধু সমস্যার গল্প শুনতে চাই না, আমরা সম্ভাবনার গল্পও শুনতে চাই। বাংলাদেশের তরুণ প্রজন্ম, আমরা জানি তারা নতুন প্রযুক্তি আর স্টার্টআপের মাধ্যমে দুনিয়া বদলাতে পারে। সবুজায়ন এবং টেকসই উন্নয়নের উদ্যোগ গ্রহণ, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ক্রমবর্ধমান প্রভাব, চ্যালেঞ্জ মোকাবেলায় উপায়। তাহলে আমাদের করণীয় কি? সুশাসন এবং দুর্নীতিমুক্ত সমাজ, প্রযুক্তি এবং শিক্ষা ব্যবহার উন্নয়ন, প্রযুক্তি এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরিবেশ রক্ষা ও টেকসই পরিকল্পনা। দর্শকের প্রতি প্রশ্ন, আপনার কি মনে হয় আমাদের ভবিষ্যৎ সংকটে ভরপুর নাকি সম্ভাবনায় উজ্জ্বল? আপনার মতামত আমাদের দেশের ভবিষ্যৎ নির্মাণে ভূমিকা রাখতে পারে। নিচে কমেন্টে আপনার চিন্তা জানান এবং যদি আপনি ওই পরিবর্তনের অংশ হতে চান তাহলে ভিডিওটি শেয়ার করুন। এটাই আমাদের দেশ বাংলাদেশ, আমাদের গর্ব, আমাদের দায়িত্ব। আসুন একসঙ্গে ভবিষ্যৎ গড়ি।